रुद्र शिव पुरंदरा भद्र नट युगंधरा नमन नमन गौरीनाथ शर्व अज केदारनाथ तुझे केदारनाथ। शून्य से भी सूक्ष्म है, आकाश से अनंत है, तू मर्म पूरी सृष्टि का, तू आदि है तू अंत है। भोलेनाथ नमन तुझे केदारनाथ।
গুড ইভিনিং ভিউয়ার্স, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে ঘোষপাড়া রবীন্দ্র সংঘ ক্লাবের চার ধাম আলোকসজ্জায় সজ্জিত অবস্থায় আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও নিয়েই আমি চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রথমেই আমরা বদ্রীনাথ থেকে ঢুকেই একটা খুব সুন্দর কলকা করা গেট দেখতে পাচ্ছি। এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে মণ্ডপে ঢুকতে হবে। তো ঢুকেই প্রথমে কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী দেখতে পাবেন। এই হচ্ছে নন্দী, নন্দীর সামনে শিব, তার সামনে কেদারনাথ। এই হচ্ছে গঙ্গোত্রী আর পাশে হচ্ছে যমুনেত্রী। এই যে আলোকসজ্জায় সজ্জিত অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা ঘুরিয়ে দেখুন ভালো করে। এই হচ্ছে গঙ্গোত্রী আর এই হচ্ছে পাশেই যমুনেত্রী, আর তার পাশেই হচ্ছে কেদারনাথ। অপরূপ সুন্দর এই শোভা আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে শিব আর ওখানে আছে নন্দী। এবার আমরা কেদারনাথের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরই ওপরে খুব সুন্দর আলোর ঝাড়বাতি দিয়ে সাজিয়ে তুলেছেন ওনারা, আর পাশে কিছু প্রভুর মূর্তি। আর এই হচ্ছে ওনাদের প্রতিমা। এবারে ওনারা ইস্কনের আদলে নিজেদের প্রতিমাকে তুলে ধরেছেন। অপরূপ সুন্দর তাদের মুখমণ্ডলী আপনারা দেখতেই পাচ্ছেন। ওনাদের মণ্ডপে এবারে অতিথি হিসাবে মিমি চক্রবর্তীকে ওনারা ইনভাইট করেছিলেন, তো উনি এসছিলেন। তো সেটারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। আপনারা সবাই চেনেন মিমি চক্রবর্তীকে, নায়িকা আমাদের।
তো যেমনটা আমরা বলেছিলাম আগের ভিডিওতে, বারাণসীর মতো ওনারা সন্ধ্যা আরতির ব্যবস্থা করেছেন গঙ্গোত্রী আর যমুনোত্রীর সামনে। সেই আরতি খুব সুন্দর শোভা। মিমি চক্রবর্তী নিজেও দেখছেন, আপনারাও দেখুন, অসাধারণ সেই শোভা।
मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्द माधवम्। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरि नारायणि नमोऽस्तुते। रागं मनोहारि मुरारि शरणार्थितं त्रिपुरारि त्रिरक्षारि पापहारि पुराकुमार। राम रामेति रामेति रमे रामे मनोरमे सहस्रनाम श्रीराम नाम वरानने। जय जय भगीरथ नंदिनी जय कपूर चंदनी नर नारी वंदन जय जय कालिका। वंदन जय जय कालिका। सरोज राशि पर। जय कपूर चंदन नर नारी बुध वंदन जय जय कालिका। जो है तुमको ध्याता, जो है तुमको ध्याता, मनवांछित फल पाता। ओम जय जगदीश।
তো চারধাম দর্শনের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment, share and.